পাঁচতলায় আছি আমরা। দেখেন দেখেন এই রাস্তাটা হচ্ছে বিল্ডিং এর ঠিক সামনে দিয়ে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
জি। আর এই যে এমপি সালাউদ্দিন স্কুল, এই স্কুল মুচুর, এখানে তিন রাস্তা, এখান থেকে এদিকে যাবেন এক কিলোমিটার সামনে কোনাপাড়া, এখান থেকে এই সামনে যাবেন স্টাফ কোয়ার্টার এক কিলোমিটার, আর এখান থেকে তিন কিলোমিটার হলে শনিয়াখড়ায়।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে স্কুল। ওকে, তিন রাস্তা, হ্যাঁ এটা করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আচ্ছা আচ্ছা তিন কিলোমিটার তো শনি রাখরা।
যাত্রাবাড়ি যাবেন মাত্র চার কিলোমিটারে।
আচ্ছা, কততলা কততলা ফাঁকা আছে এখন আসলে?
আমাদের তিনতলা থেকে দশতলা পর্যন্ত কিছু সংখ্যক ফ্ল্যাট খালি আছে প্রত্যেক ফ্লোরে।
আচ্ছা, তিনতলা থেকে দোতলা সোল্ড আউট, আর মাঝখানে মাঝখানে কিছু খালি আছে।
হ্যাঁ, দোতলা সোল্ড, হ্যাঁ কিছু খালি আছে, যেহেতু আমরা নিজেরা থাকার জন্য করেছি, সবগুলো সেল করবো না, কিছু সংখ্যক সেল করবো আমরা হান্ড্রেড পুরাটা কাজ কমপ্লিট করার জন্য।
ওকে, আচ্ছা, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ টাইপ যেটা, সেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, বি টাইপটাও এগারো পঞ্চাশ, আচ্ছা সি টাইপটা হচ্ছে নয়শো দশ, আচ্ছা ই হচ্ছে এগারোশো তিরিশ, আর এফ হচ্ছে এগারোশো তিরিশ।
জি পঞ্চাশ, হ্যাঁ এগারো পঞ্চাশ, হ্যাঁ তিরিশ। এই বেডটা দুইটা জানালা পাবেন, এই বেডের সাথে আপনি এখানে একটা ওয়াশরুম পাবেন, কিচেন।
ইয়েস, ওয়াশরুম, কিচেন, আচ্ছা মাস্টার বেডরুম,
এখানে আসেন মাস্টার রুমে, মাস্টার বেডরুমটা কত বড় দেখেন, এখানে একটা জানালা পাবেন, একটা আপনার ইয়া পাবেন, বারান্দা পাবেন, একটা ওয়াশরুম পাবেন।
বাপ রে বাপ, আসলে তো বারান্দা, বারান্দা, ইয়েস, ওকে, হুম হুম,
আপনি আপনার মন মতো করে ফিটিংসের মাল লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও চমৎকার,
আমি দেখছি যে এখানে একটাও কোনো কারখানা নাই, মানে একটাও কোনো কারখানা নাই যে আশেপাশে কোনো কারখানা আছে আপনাকে ডিস্টার্ব করবে।
কারখানা নাই, ইয়েস, সব আবাসিক এরিয়া,
আবাসিক এরিয়া, আবাসিক এরিয়া, রাস্তাঘাট খুবই উন্নত মানের।
আবাসিক এরিয়া, ইয়েস। দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকার যাত্রাবাড়িতে। ঢাকার যাত্রাবাড়িতে যারা একটা রেডি ফ্ল্যাট নিতে চান একেবারে সস্তায় ব্যাংক লোনের মাধ্যমে আপনারা কিনতে পারবেন, ইভেন আপনি চাইলে কিস্তির মাধ্যমেও কিনতে পারবেন। আজকে আমরা চলে আসছি একটা বিল্ডিং এ, এটা দুই মাস যদি আপনি টাইম দেন সেক্ষেত্রে রেডি করে দেওয়া যাবে, ঢাকার যাত্রাবাড়ির কোনাপাড়ায়।
জি, যাত্রাবাড়ি থেকে চার কিলোমিটার।
ওকে, যাত্রাবাড়ি থেকে মাত্র চার কিলোমিটার দূরত্ব। আজকে আমরা কোনাপাড়ায় চলে আসি। সালাউদ্দিন যে স্কুলটা আছে, সাবেক সালাউদ্দিন স্কুল, সেই স্কুলের ঠিক সাথের একটা বিল্ডিং এবং বড় একটা বিল্ডিং।
জি হ্যাঁ হ্যাঁ
এটার জমি কতটুকু আছে ভাই?
বারো কাঠা
বারো কাঠা জমির উপরে জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা বিল্ডিং। আজকে আপনাদেরকে এ টু জেড ইনফরমেশন জানাবো, কিভাবে আপনারা ফ্ল্যাট কিনবেন, কত টাকায় কিনবেন, কত দিনে আপনি হ্যান্ডওভার পাবেন, সবকিছু জানাবো। যারা প্রবাসে আছেন দর্শক, সবাইকে বলবো আপনারা নিজেরা থাকার জন্য অথবা আপনার নিজের যদি মনে করেন যে কিনে ভাড়া দিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই চমৎকার লোকেশনে আপনি আপনার ফ্ল্যাটটা নিতে পারবেন। সমস্ত দিকে কিন্তু এখান থেকে যাতায়াত করা যায়। আপনি যদি কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে সর্বোচ্চ কয় মিনিট লাগে ভাই?
পাঁচ মিনিট, এবং শনিয়াখড়া থেকে দশ মিনিট।
মাত্র পাঁচ মিনিট লাগে। শনির আখড়া থেকে মাত্র দশ মিনিট, মানে হ্যাঁ হ্যাঁ
আর যদি যাত্রাবাড়ি থেকে আসেন সর্বোচ্চ যদি আপনি অটো নিয়ে আসেন তাও পনেরো বিশ মিনিট, আর যদি বাইকে আসেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
মাত্র পাঁচ মিনিট লাগে।
হ্যাঁ, কারণ
মানে এত দুর্দান্ত লোকেশন, আপনি যদি এই এরিয়াতে একবার আসেন তাহলে বুঝতে পারবেন যে কতটা সহজ রাস্তা এবং যে কোনো দিকে যাতায়াত করতে পারবেন।
আশেপাশে তাকাইলে বুঝতে পারবেন।
খুবই খোলামেলা একটা রাস্তা। আমরা আমাদের সঙ্গে রয়েছেন শরীফুল ভাই, আমরা কথা বলবো দর্শক। আচ্ছা শরীফুল ভাই, আপনার কাছ থেকে আমরা জানতে চাই অনেক ধরনের ইনফরমেশন। অলরেডি আমাদের সঙ্গে যুক্ত আছেন অনেকেই, যারা যুক্ত আছেন কমেন্ট করবেন, যদি কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এই বিল্ডিংটার নাম নাম হচ্ছে আব্দুল্লাহ টাওয়ার।
আব্দুল্লাহ টাওয়ার, রাইট।
আচ্ছা, আব্দুল্লাহ টাওয়ার, আব্দুল্লাহ টাওয়ারটা হচ্ছে বারো কাঠা ল্যান্ডের উপরে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা বিল্ডিং।
নাইন, হ্যাঁ দশতলা বিল্ডিং,
রাজউকের পারমিশন নিয়েই তো করা হয়েছে নাকি?
পারমিশন আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকেই বলবেন যে ভাই রাজউক আছে তো, ঠিক আছে, রাজউকের
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ এত বড় এখানে একটা এই লোকেশনে আপনার রাজউক অনুমতি ছাড়া পসিবল না।
ছাড়া পসিবল না। ওকে, শুধু তাই না, আমরা যেহেতু বলেছি ব্যাংক লোন নিতে পারবেন, তার মানে
হ্যাঁ, কারো যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে আমাদের বাড়ির কাগজপত্র ঠিক আছে, ব্যাংক লোন পেয়ে যাবেন। আর আর হোম লোনটা একেবারে সহজ, পাঁচ সাত দিনই হয়ে যায়।
ব্যাংক লোন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখাবো একটু চারপাশ এরিয়াটাও আমরা একটু দেখাইনি।
হ্যাঁ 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 অবশ্যই।
দেখেন, যেহেতু আমরা চারতলায় আছি এই মুহূর্তে, নাকি পাঁচতলায়?
জি, আমরা এখানে পাঁচতলায় আছি, পাঁচতলায় আছি।
পাঁচতলায় আছে। ওকে, পাঁচতলায় আছি আমরা। দেখেন এই যে রাস্তাটা কিন্তু বিল্ডিং এর সামনে দিয়ে, দেখেন এই রাস্তাটা হচ্ছে বিল্ডিং এর ঠিক সামনে দিয়ে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
জি, আর এই যে এমপি সালাউদ্দিন স্কুল, এই স্কুল মুচুর, এখানে তিন রাস্তা, এখান থেকে এদিকে যাবেন এক কিলোমিটার সামনে কোনাপাড়া, এখান থেকে এই সামনে যাবেন স্টাফ কোয়ার্টার এক কিলোমিটার, আর এখান থেকে তিন কিলোমিটার হলে শনিয়াখড়ায়, যাত্রাবাড়ি যাবেন মাত্র চার কিলোমিটারে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে স্কুল। ওকে, তিন রাস্তা, হ্যাঁ এটা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে, আচ্ছা আচ্ছা, তিন কিলোমিটার তো শনি রাখা, একদম
আর আশেপাশে তাকাই দেখেন, এখানে নতুন না এলাকাটা, এলাকাটা খুবই একটা মানে আবাসিক থাকার জন্য।
একদম প্রাইম লোকেশন,
আমি দেখছি যে এখানে একটাও কোনো কারখানা নাই, মানে একটাও কোনো কারখানা নাই যে আশেপাশে কোনো কারখানা আছে আপনাকে ডিস্টার্ব করবে।
কারখানা নাই, ইয়েস, সব আবাসিক এরিয়া,
আবাসিক এরিয়া, আবাসিক এরিয়া, রাস্তাঘাট খুবই উন্নত মানের।
আবাসিক এরিয়া, ইয়েস, উন্নত মানের, এক্স্যাক্টলি। আমরা দেখাবো আপনাদেরকে। দেখেন এই বিল্ডিংটা কিন্তু খুব অল্প সময় হয়েছে কাজ।
আর বিল্ডিংটা আমরা নিজেরা থাকার জন্য করেছি, পাশাপাশি কিছু সংখ্যক ফ্ল্যাট সেল করবো জাস্ট কাজটা কমপ্লিট করার জন্য।
আচ্ছা
আপনি নিচে গেলে দেখবেন আমাদের চারতলা পর্যন্ত আস্তর হয়ে গেছে, আস্তর হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে আশি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা,
জাস্ট ছয়তলার উপর থেকে তিনটা ফ্লোর আমাদের ছাদ টানা হয়ে গেছে, জাস্ট শুধু আমরা কমপ্লিট করব,
ওকে, আচ্ছা, ওকে, এখন ওয়াল গুলো টানানো হবে।
টানা হবে। হ্যাঁ,
ওকে, চমৎকার। আমরা ফ্ল্যাট গুলো দেখাবো, একটু ফ্ল্যাট গুলোর সাইজ বলবো।
আমাদের দুইটা ফ্ল্যাট হচ্ছে এগারোশো তিরিশ করে, আর দুইটা ফ্ল্যাট হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ করে, আর আমাদের দুইটা ফ্ল্যাট হচ্ছে নয়শো দশ করে,
ওকে, হুম হুম হুম, আচ্ছা, পার ফ্লোরে হচ্ছে ছয়টা করে ইউনিট।
ছয়টা। হ্যাঁ,
আচ্ছা, A B C D E F, এই হচ্ছে টোটাল ছয়টা ইউনিট পার ফ্লোরে।
E F, হ্যাঁ ছয়টা ফ্ল্যাট। হ্যাঁ, আমরা দুইটা সিঁড়ি থাকবে, দুইটা লিফট থাকবে, লিফট থাকবে।
আচ্ছা, দুইটা সিঁড়ি, দুইটা লিফট।
হ্যাঁ
আচ্ছা, ওকে, এখানে কিন্তু ডিজাইনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, আপনারা যদি ডিজাইনগুলো বুঝতে চান স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ টাইপ যেটা, সেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, বি টাইপটাও এগারো পঞ্চাশ, আচ্ছা সি টাইপটা হচ্ছে নয়শো দশ, আর ডি টাইপটাও নয়শো দশ।
জি, পঞ্চাশ, হ্যাঁ এগারো পঞ্চাশ, হ্যাঁ নয়শো দশ,
আচ্ছা, ই হচ্ছে এগারোশো তিরিশ আর এফ হচ্ছে এগারোশো তিরিশ। ওকে, তার মানে হচ্ছে এই হচ্ছে তিনটা সাইজ পার ফ্লোরে।
তিরিশ, রাইট। আমরা প্র্যাকটিক্যালি দেখাবো কোন ফ্লোরে কি আছে।
ওকে, আচ্ছা, ওকে, চলেন।
আমি একটু ওই পাশে যাই, যাই দেখাই।
আচ্ছা, এই মুহূর্তে আমরা যে যে সাইডটাতে আছি, এটা এ টাইপের সাইডে আছি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এ আমরা এখন এই মুহূর্তে কিন্তু এ টাইপের সাইডে আছি। এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা ভয়েড। দেখেন, আমরা শুরুতে একটু ভয়েড দেখাই দিই। এটা একটা ভয়েড, দেখেন এটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে সরাসরি একটা ভয়েড রাখা হয়েছে যাতে আলো বাতাস সব ফ্ল্যাটে প্রবেশ করে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এখানে একটা লিফট, এখানে একটা সিঁড়ি,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে লিফট, সিঁড়ি, এবং এই পাশে একটা লিফটের পজিশন।
এখানে লিফট। হ্যাঁ, এই সাইডে একটু আসেন, আমি দেখাই।
ওকে, আচ্ছা, ওকে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে একটা লিফট, লিফটের পিছনে একটা বয়েড, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক, এই যে পুরাটা একদম ভয়েড।
এখানে একটা এই যে পুরোটাই বয়েড, হ্যাঁ খালি অনেক, মানে ছয় ফিট, ছয় ফিট, ছয় ফিট রাখা আছে।
ভাই, ভয়েডটা তো মোটামুটি ছয় ফিট নাকি? ছয় ফিটের ভয়েড, দেখছেন, ছয় ফিটের ভয়েড, বা অনেক চওড়া।
জি হ্যাঁ, আমরা একটু এতে আসলাম। হ্যাঁ, এখানে এই যে দেখেন, এখানে হলো সিঁড়িটা, সিঁড়ির আউট আউটটা হলো পুরোটাই ফাঁকা।
আচ্ছা, বেডরুম গুলো আমরা একটু দেখাবো। এই যে দেখেন, বাহ, দেখছেন, মানে ওই পাশটা ফাঁকা পুরাটাই।
হ্যাঁ, পুরাটাই ফাঁকা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি, <laughs> সেটাই।
এই যে দেখেন, পুরাটাই ফাঁকা পাবেন, পুরো যাত্রাবাড়ি পর্যন্ত ফাঁকা। আর এরপরে এই যে আমরা একটা ফ্ল্যাট দিয়ে ঢুকিয়ে আগে দেখাই।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আমরা আমরা ই এবং এফ দেখি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ইএফ এ ড্রয়িং ড্রয়িংটা দেখেন একসাথে অ্যাটাচ করা আছে,
আচ্ছা, ই এবং এফ দেখি। আচ্ছা, এই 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 বেডরুম মানে এই ফ্ল্যাটে ঢোকার জন্য রাস্তাটা এটা main gate.
মেইন গেট এটা।
Okay, main gate দিয়ে ঢুকলাম ধরেন, ঢোকার পরে ইয়েস, ডাইনিং এবং ড্রয়িং।
জি হ্যাঁ, ঢুকলাম, ঢুকে এখানে ড্রয়িং ড্রয়িংটা পুরো ফাঁকা। এখানে দুইটা জানালা পাবেন, এখানে একটা জানালা পাবেন, এখানে একটা জানালা পাবেন, আর এদিকেও ফাঁকা আছে, এ দেখেন জানালা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাবা সুন্দর। আর এটা যেহেতু করিডোর, সো করিডোরের সাথে কিন্তু একটা জানালা আছে।
হ্যাঁ, করিডোর জানালা আছে। হ্যাঁ, ওইদিকে বয়েডের পাশে একটা জানালা আছে।
ওকে, আচ্ছা, ওকে, এক্স্যাক্টলি, চমৎকার।
এখানে একটা বেড পাবেন আপনারা, এই এই বেডেও আপনারা দুইটা জানালা পাবেন, এই বেডেও দুইটা জানালা পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস,
এই বেডের সাথে আপনি এখানে একটা ওয়াশরুম পাবেন, কিচেন।
ওয়াশরুম, কিচেন। আচ্ছা, মাস্টার বেডরুম,
এখানে আসেন মাস্টার রুমে, মাস্টার বেডরুমটা কত বড় দেখেন, এখানে একটা জানালা পাবেন, একটা আপনার ইয়া পাবেন, বারান্দা পাবেন, একটা ওয়াশরুম পাবেন।
বাপ রে বাপ, আসলে তো বারান্দা, বারান্দা, ইয়েস, ওকে, হুম হুম,
আপনি আপনার মন মতো করে ফিটিংসের মাল লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই।
ও চমৎকার। আচ্ছা, আমরা পাশের রুমটা দেখি।
এই যে এখানে একটা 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 বেড দেখেন, এটাও বড়।
ইয়েস, ওয়াও,
আর এই যে একটা বারান্দা আছে।
এটা হচ্ছে চাইল্ড বেড নাকি, অথবা গেস্ট বেড, মানে যে যেভাবে ইউজ করতে চায়।
জি জি, যে যেভাবে ইউজ করতে পারে।
এটা হচ্ছে বারান্দা, দেখেন এই পেছনে কিন্তু কত খোলা জায়গা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
তাহলে এই ফ্ল্যাটে হচ্ছে রুম সংখ্যা কয়টা?
এটাতে আপনারা তিনটা বেড পাবেন, একটা ড্রয়িং ড্রয়িং পাবেন এবং কিচেন পাবেন, দুইটা বারান্দা ইয়া পাবেন, আর ওয়াশরুম দুইটা পাবেন।
তিনটা। ইয়েস, কিচেন, ইয়েস, ওয়াশরুম দুইটা।
জি হ্যাঁ,
তার মানে এটা হচ্ছে এগারোশো তিরিশ স্কোয়ার ফিট, এগারোশো তিরিশ স্কোয়ার ফিট ই এবং এফ।
তিরিশ। হ্যাঁ জি
ওকে, আচ্ছা, আর নয়শো দশ যেটা, মানে নয়শো তিরিশ না নয়শো দশ?
হ্যাঁ, নয়শো দশ, নয়শো পঞ্চাশটা সামনে আমরা যেটা দেখাইলাম, আর এখন আমরা নয়শো দশটা একটা দেখাই নাকি?
নয়শো দশ মিডিলটা। আচ্ছা, ওকে, হ্যাঁ, নয়শো দশটা একটু দেখাই দেই।
হ্যাঁ, নয়শো দশ হলো এটা, এটা নয়শো দশ।
মানে মিডিল যে দুইটা, এই দুইটা হচ্ছে নয়শো দশ।
হ্যাঁ, এখানে আমরা নয়শো দশের মেন গেট হলো এটা, এটা মেন গেট।
ওকে
আপনি ঢুকবেন, হাতের ডাইনে একটা বেডরুম পাবেন, হাতের ডাইনে একটা বেডরুম, এখানে এটা মাস্টার রুম পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, মাস্টার রুম,
এখানে আপনি এই যে এই মাস্টার রুমের এই পাশে আমি একটু ওয়াশরুমটা দেখাই।
হুম হুম, এটা ওয়াশরুম অ্যাটাচ, দুইটা বারান্দা, জানালা, এখানে একটা বারান্দা ভয়েডের সাথে।
এই যে দেখেন, এখানে একটা ওয়াশরুম পাবেন, দুটা বারান্দা পাবেন, সরি দুইটা জানালা পাবেন, বারান্দা একটা পাবেন, একটা বারান্দা পাবেন। নয়শো দশে একটা বারান্দা পাবেন, নয়শো দশে একটা বারান্দা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আপনি একটা, এই যে দেখেন, এখানে এসে একটা ফাঁকা জায়গা পাবেন, এখানে একটা বাথরুম থাকবে, এখানে একটা কিচেন হবে, কিচেনও আপনি জানালা পাবেন।
হুম হুম হুম, আচ্ছা, ও ওয়াশরুম কিচেন, আচ্ছা, বেড হবে, ওয়াও সুন্দর, আচ্ছা চমৎকার।
জি হ্যাঁ, এখানে একটা বেড হবে, যে বেডে দুইটা জানালা থাকবে, এখানে বেডে দুইটা জানালা পাবেন। জি হ্যাঁ, এটা হলো নয়শো দশের যে ফ্ল্যাটটা, এটা।
নয়শো দশ।
হ্যাঁ,
এই তো আমরা মোটামুটি কিন্তু ফ্ল্যাটের ডেকোরেশনটা বুঝে ফেললাম।
আমরা নয়শো এগারোশো পঞ্চাশটা একটু দেখাবো, একটু এই পাশেরটা, এই পাশেরটা দেখাই, এটাও নয়শো দশ।
হ্যাঁ, একটু উপরে গিয়ে দেখাবো নাকি নিচে গিয়ে দেখাবো? ওকে, এটাও নয়শো দশ।
এখানে আসবেন, এই যে দেখেন, এখানে একটা বেড।
ও দর্শক, আপনারা যারা বুঝতে কষ্ট হচ্ছে হয়তোবা আপনারা ফোন করে প্রয়োজনে আপনারা সরাসরি ভিজিটে চলে আসবেন।
জি, এই যে দেখেন, এটা হলো মাস্টার, নয়শো দশের মাস্টারটা খুবই দুই, এই পাশেও ফাঁকা, এই পাশেও ফাঁকা, এই পাশটাও ফাঁকা আছে।
আচ্ছা, ইয়েস, ওকে ওকে,
এবং এই যে বারিন্দাটা দেখেন একটু, বারিন্দাটা কত বড় বারিন্দা, বারিন্দাটা এদিকে একটা পুরো ফাঁকা, হ্যাঁ পুরো ফাঁকা।
হুম হুম হুম, আসলে বারান্দাটা কিন্তু ভয়েডের সাথে পুরা ফাঁকা আসলে।
এখানে হ্যাঁ, এখানে একটা কিচেন পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বিমগুলা, মানে পনেরো তলা ষোলো তলাতে যে বিম ইউজ করা হয় আমরা সেম দশ তলাতে সেম বিম ইউজ করি।
ও ইভেন একটা জিনিস বলি, দেখেন জায়গা নষ্ট হয় নাই, বিমটা কিন্তু দেখেন একদম ওয়ালের সাথে সমান করা, পিলার পাওয়া যাবে না, সেটাই।
না না না, একটা ফ্ল্যাটও আপনারা একটা প্লেয়ার পাবেন না। প্রত্যেকটা আমরা মনে করেন যে অনেক জায়গা নষ্ট করছি করে করে। এই যে দেখেন প্রত্যেকটাতে বয়ার দেওয়া আছে জাস্ট শুধু মিলানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ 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 ইয়েস, যেন আলো বাতাস ভরপুর থাকে, সেটাই।
এই যে দেখেন আলো বাতাস ভরপুর পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা আলো বাতাস নিয়ে আসি এদিকে কিচেন এবং এখানে একটা ওয়াশরুম।
আচ্ছা ওকে, কিচেন, এটা ওয়াশরুম, মানে ও পাশেরটা ঠিক যেরকম এই পাশেরও সেরকম ফাঁকা, ঠিক।
জি, এখানে একটা এখানে একটা জানালা দেওয়া আছে, পুরোটা কিন্তু ফাঁকা। এখানে একটা জানালা দেওয়া আছে। এটা হলো নয়শো দশের যে ফ্ল্যাটটা এটা।
ওকে আচ্ছা
আর সামনেরটা হলো আপনার নয় এগারোশো পঞ্চাশেরটা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ সামনেরটা।
যে আমরা একটু নিচটা নিচে যাব, যে দেখাই।
ওকে দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বিল্ডিংটা কিন্তু কনস্ট্রাকশন হচ্ছে অলরেডি শেষের দিকে, আর এখানে একটা ফ্যামিলিও উঠেছে আমি যতদূর জানি ভাই, একটা ফ্যামিলি তো এখানে।
জি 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 হ্যাঁ, ফ্যামিলি উঠেছে, দুইটা দোকান আমাদের উদ্বোধন হয়ে গেছে এবং আগামী মাসে আমাদের যে কমিউনিটি সেন্টারটা ইয়া দোতলায়, ওটাও উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, তার মানে হচ্ছে এখানে কিন্তু অলরেডি বসবাস শুরু করেছে।
আপনি আরেকটা ফ্লোরে যাই, আমাদের কমপ্লিট বিল্ডিং কমপ্লিট কমপ্লিটটা একটু দেখাবো আমি।
যদি কেউ এখনই রেডি চান, আচ্ছা কমপ্লিটটা দেখাবো, যদি কেউ রেডি অবস্থায় চান সেক্ষেত্রে কিন্তু মাত্র কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ জি হ্যাঁ, এক মাসের সময় দিলে আপনি ফ্ল্যাট কমপ্লিট হয়ে যাবেন। জি হ্যাঁ, এক মাসের সময় দিলে।
ওকে আচ্ছা, আর ফুল বিল্ডিং কমপ্লিট হতে কতদিন টাইম লাগবে ভাই?
আর ফুল বিল্ডিংটা আমরা ইনশাল্লাহ এক বছরের মধ্যে কমপ্লিট করে ফেলবো।
এক বছর।
জি হ্যাঁ, অনেকে আসলে মিথ্যা আশ্বাস দেয় ছয় মাস, এই দুই মাস, আসলে না, এক বছর লাগবে আমাদের এটা কমপ্লিট হতে এখনো।
আচ্ছা, আগামী এক বছরের মধ্যে? হ্যাঁ হ্যাঁ, এক বছর লাগবে।
এই যে একটা ফ্ল্যাট আমাদের আগামী মাসের এক তারিখে উঠবে, এটা আগামী মাসের এক তারিখে, হ্যাঁ রেডি হয়ে গেছে এটা।
ওকে ওকে, ও এটাতে উঠে যাবে, রেডি হয়ে গেছে প্রায়। বাহ দেখেন।
এটাতে ও ঢুকবেন, এটা হলো মেইন গেট।
আচ্ছা আচ্ছা,
ড্রয়িং ড্রয়িং আপনি ইচ্ছা করলে এটা ভেঙে আপনি মন মতো করে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এখানে একটা বেড পাবেন, এখানে একটা ওয়াশরুম, কত বড় ওয়াশরুম দেখেন একটু, বাংলাদেশে এত।
হুম হুম, আচ্ছা, আসলে এই যে ওয়াল টানা, ওয়াল দেওয়ার পরে কিন্তু বোঝা যায় আসলে যে রিয়েলিটি আসলে কতটুকু বড়।
এরপরে কিচেনটা দেখেন, মাস্টার রুমটা আসেন, কত বড় মাস্টার রুম।
কিচেনটা বড়, মাস্টার রুম।
আপনি একটা খাট ফালায় আপনার ফার্নিচারগুলো ফালাতে পারবেন, কারণ আপনারা জানেন আমি ফার্নিচার নিয়ে কাজ করি, প্রত্যেকটা ফ্ল্যাটে আমি যাই।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, জানালা আছে, হ্যাঁ, ও সেটাই।
এখানে একটা জানালা আছে দেখেন, বারান্দাটা দেখেন কত বড়, মানে এখানে খোলা দেখে মনে হচ্ছে না, যখন আমরা ওয়াল টেনে ইয়া টেনে দেবো তখন বসবেন।
হুম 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 হুম, ইয়েস,
এবং এই ওয়াশরুমটা দেখেন, এই যে ওয়াশরুমটা দেখেন, এই যে এই যে ওয়াশরুমটা দেখেন।
বাহ, ওয়াশরুমটা মাস্টার বেডরুম ওয়াশরুম, চমৎকার।
হ্যাঁ, তো এই ফ্ল্যাটটা আগামী মাসে আমরা হ্যান্ড ওভার করে দেবো ইনশাল্লাহ। এই ফ্ল্যাটটা দেখাইলাম, এই ফ্ল্যাটটা কমপ্লিটই প্রায়।
আচ্ছা
এটা হলো আপনার নয়শো তিরিশের ফ্ল্যাট,
ওকে, আচ্ছা আচ্ছা, না নয়শো তিরিশের নাকি এগারোশো?
সরি এগারোশো তিরিশ, সরি এগারোশো তিরিশের।
এগারোশো তিরিশ, হ্যাঁ এগারোশো তিরিশের।
আর এই যে দেখেন করিডোরটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো ফাঁকা, পুরো ফাঁকা পাবেন আপনারা।
ওকে, পুরা ফাঁকা। হ্যাঁ, করিডোরটা কিন্তু দেখেন একদম ওই ওই পাশ থেকে এই পাশ, ওই পাশে একটা সিঁড়ি এবং এই পাশে একটা সিঁড়ি আছে।
জি, এই যে
ওকে, তো দর্শক অনেকেই জয়েন হয়ে গেছেন আমাদের সাথে, চোদ্দশো মানুষ আছেন। আমি বলি সবাইকে,
আমরা আমরা এগারোশো পঞ্চাশের ফ্ল্যাটটা দেখবো ভাইয়া, এগারোশো পঞ্চাশের ফ্ল্যাটটা দেখবো।
আচ্ছা ওকে, হ্যাঁ আমরা যেটা দেখাতে পারিনি,
এই ফ্ল্যাটটাতে আপনার এখানে বয়ারটা মানে মেইন রোডের লোকে কেউ এতটুকু দেয় না, ফাঁকা জায়গা দেয় না, দেখেন।
দেখছেন কি পরিমাণ ফাঁকা আছে, ছয় ফিট ভয়েড।
জি হ্যাঁ, এই যে দেখেন ওই ওইটা দেখাই আমি একটু, ওইটাতে একটু কাস্টমাইজ আছে, একটু দেখাচ্ছি।
আচ্ছা হুম হুম আচ্ছা, অনেকেই চাইলে আপনারা ফাঁকা ফ্ল্যাটগুলোতে কাস্টমাইজ করতে পারবেন।
জি, এই যেমন এইটা ড্রয়িং ড্রয়িং অ্যাডজাস্ট করে নিছে উনি।
আচ্ছা, মানে এটা বিক্রি হয়ে গেছে।
এই যে দেখেন এখানে কিন্তু ওয়ালটা কেউ, হ্যাঁ এই যে দেখেন ড্রয়িং ড্রয়িংটা কিন্তু অ্যাডজাস্ট করে নিচ্ছে।
আচ্ছা
ড্রয়িং ড্রয়িংটা কত বড় দেখেন, কত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, আসলে অনেক বড়।
কারণ যখন একটু তিন আমরা দুই ফুট ওয়াল দিয়ে একটু মানে বুঝাইছিলাম যে আলাদা রুম, যখন এটা অ্যাডজাস্ট করা হয় তখন বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে দেখেন এই যে মাস্টার বেডটা কত বড়।
তার মানে কাস্টমাইজ করার সুযোগ আছে আপনার পছন্দ মতো।
জি হ্যাঁ, এটা এটা হলো বেড, হ্যাঁ এটা হলো এক বেড, আর ওইটা হলো মাস্টার বেড।
আচ্ছা, বেড, ওকে, যিনি নিবেন তার পছন্দ মতো কিন্তু ওয়াল উঠাতে পারবেন।
জি, এই যে এটা হলো মাস্টার বেডটা দেখেন এটা কত বড় সাইজ।
ওকে
এবং এই যে দেখেন একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা দেখেন কত বড়, একটা বারান্দা আছে, আপনার বারান্দা বসে বসে এই যে দেখেন
ওকে, হুম হুম হুম, অনেক বড়। এই যে দেখেন, এখান থেকে দেখাই দিই এখন। এই যে চার রাস্তার মোড় দেখেন, এইটা হচ্ছে সালাউদ্দিন স্কুল, এইটা হচ্ছে চার রাস্তার মোড়, হ্যাঁ, মসজিদ।
সালাউদ্দিন স্কুল, ওইখানে হচ্ছে মসজিদ, ওখানে ওই মসজিদ, পাশে মসজিদ। এটা হলো কোনাপাড়ার রাস্তা, ওইটা হলো স্টাফ কোয়ার্টার রাস্তা, এটা হলো শনি আখড়ার রাস্তা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় কথা এই এরিয়াতে কিন্তু স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, যেমন এই যে বাড়ির পাশে সালাউদ্দিন স্কুল, পাশে আবার Shamsul Haque school and college, নাকি?
জি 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 এই দেখেন আমাদের গাড়িটা ওইখানে পার্কিং করা, কিন্তু আমার কিন্তু পার্কিং এ লাগে না, তার মেন রোডে পার্কিং করতে পারে, এত জায়গায় স্পেস খালি আছে, খালি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, এত স্পেস আছে, সেটাই সেটাই, অনেক পুরান বিল্ডিং।
আর এই বিল্ডিংটা অনেক পুরনো বিল্ডিং, এই যে দেখেন অনেক পুরো, ওই যে ওই বিল্ডিংটা মানে অনেক পুরনো বসবাসী।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, এই একটা।
এই যে এইটা মানে এখানে নতুন এরিয়া না কিন্তু এটা, এটা কিন্তু অলরেডি আবাসিক এরিয়া, বিগত দশ বছর ধরে চলতেছে।
হুম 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 আচ্ছা, অনেকেই বলছে দাম বললে ভালো, তো আমরা দাম বলবো, থাকেন।
তো আলাম হ্যাঁ দাম বলতেছি। এই যে দেখেন পিলার, আপনার যে পিলার আছে, বিম আছে, একটা ফ্ল্যাটও পাবেন না, একটা ফ্ল্যাটে যে এক ইঞ্চি জমি কোনো, এই যে দেখেন প্রত্যেকটা পিলার আপনাদের জয়েন করা আছে।
ইয়েস, ফ্ল্যাটের কোনো রুম নষ্ট হয় নাই, হ্যাঁ, মিলানো আছে, ওকে, ওয়ালের সাথে।
হ্যাঁ
ইয়েস,
আসেন তো আমরা দেখাই। এই মোটামুটি আমাদের তিনটা সাইজের ফ্ল্যাটই দেখা হয়েছে।
আচ্ছা,
আর এখন আমাদের যে দুইটা সিঁড়ি আর দুইটা লিফট পাবেন ইনশাল্লাহ আপনারা।
ওকে, আচ্ছা, চমৎকার। তো এখন আমরা আমরা আরো ডিটেইলে ইনফরমেশন জানবো একটু।
এই যে এইটা, এই এই ওয়ালটা ড্রয়িং ড্রয়িং যদি কেউ চান এই ওয়ালটা ভাঙ্গা ভাঙ্গা কিন্তু নিতে পারবেন।
হুম হুম হুম, ঠিক, সেটাই সেটাই, ওয়াল ভাঙলে একদম ওপেন হয়ে গেল।
এখানে যে আপনার দুইটা জানলা পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে, মানে ডেকোরেশন নিজের মতো করে করার সুযোগ আছে যারা নিতে চান।
হ্যাঁ সেটা তো অবশ্যই। এর জন্য আমরা একটু কাজ বাকি রাখছি যাতে আপনাদের মন মতো আপনারা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমি ইচ্ছা করলে হান্ড্রেড কমপ্লিট করে ফেলতে পারতাম, কিন্তু ওইটা আমরা করতে চাচ্ছি না।
হুম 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 আচ্ছা, কততলা কততলা ফাঁকা আছে এখন আসলে?
আমাদের তিনতলা থেকে দশতলা পর্যন্ত কিছু সংখ্যক ফ্ল্যাট খালি আছে প্রত্যেক ফ্লোরে।
আচ্ছা, তিনতলা থেকে দোতলা সোল্ড আউট, আর মাঝখানে মাঝখানে কিছু খালি আছে।
হ্যাঁ দোতলা সোল্ড আউট, হ্যাঁ কিছু খালি আছে, যেহেতু আমরা নিজেরা থাকার জন্য করেছি সবগুলো সেল করবো না, কিছু সংখ্যক সেল করবো আমরা হান্ড্রেড পুরাটা কাজ কমপ্লিট করার জন্য।
ওকে, আচ্ছা, এই ফ্ল্যাটের এগেনস্টে কি পার্কিং আছে?
পার্কিং আছে, কেউ চাইলে দেওয়া যাবে। জি হ্যাঁ পার্কিং আছে, এই এই যে এই যে আমাদের পার্কিং আছে, পার্কিং আছে গ্রাউন্ড ফ্লোরে।
পার্কিং দেওয়া যাবে, মানে অনেকে ফ্ল্যাট কিনলে কিন্তু একটা গাড়ির রাখার জায়গা থাকে। আচ্ছা, পার্কিং কিন্তু গ্রাউন্ড ফ্লোরে নাকি?
হ্যাঁ
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে পার্কিং আছে। যদি কেউ আগে আসেন যে ভাই আমার একটা পার্কিং লাগবে, যদি পার্কিং শেষ হয়ে যায় তখন তো দেওয়া যাবে না, সেটাই পসিবল না, সেটাই, যেহেতু এখানে বেসমেন্ট নাই।
জি দেওয়া যাবে, দেওয়া যাবে না, রাইট, কারণ সকলের জন্য তো পার্কিং পসিবল না। হ্যাঁ বেসমেন্ট নাই।
তারপর পার্কিং যদি কারো প্রয়োজন হয় আপনারা আগে এসে আগে নিবেন, ঠিক আছে?
জি জি
ওকে, আচ্ছা, অনেকেই কমেন্ট করছে ভাই ডাউন পেমেন্ট কত, ব্যাংক লোন কত পার্সেন্ট? আচ্ছা,
ডাউন পেমেন্ট কোনো ম্যাটার না, আপনার আলোচনা সাপেক্ষে, এগুলো আলোচনা সাপেক্ষে, কারণ আপনি কতদিনের মধ্যে নেবেন বা কতদিনের মধ্যে আপনি রেজিস্ট্রিটা করবেন, হ্যান্ডওভার নেবেন, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, এটা আলোচনার ভিত্তিতেই হয় আসলে।
এটা লাইভে এতগুলো পসিবল হবে না।
আসলে লাইভে এত কিছু বলা আসলে পসিবল না। আমরা একটু উপরে যাই, ফাঁকায় চলে যাই, উপরে গিয়ে বাকি কথা আমরা শেষ করব, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ ভাই, ওকে ওকে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একটু উপরে যাব দর্শক, আপনাদেরকে দেখাবো।
এবং আরও বেশ কিছু ইনফরমেশন বাকি আছে, যারা জানতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা উপরে গিয়ে আপনাদের সঙ্গে আরও বিস্তারিত কথা বলবো। যারা আমাদের সাথে আছেন, আমরা অ্যাড্রেসটা আবারও বলি, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে কোনাপাড়ায়, কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব, সালাউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ নাকি শুধু স্কুল?
জি না, শুধু স্কুল, হাই স্কুল।
আচ্ছা, সালাউদ্দিন স্কুল, সালাউদ্দিন স্কুলের সাথেই কিন্তু এই বিল্ডিংটা, এবং বারো কাঠা বিল্ডিং এর জমির উপরে কিন্তু এই বিল্ডিংটা নির্মাণ করা, জি প্লাস নাইন, দশতলা।
জি
প্রত্যেকটা ফ্লোরে রয়েছে ছয়টা করে ইউনিট, তিনটা সাইজের ফ্ল্যাট আছে এখানে।
জি,
ওকে শরীফ, আচ্ছা শরীফুল ভাই, এখন আমি জানতে চাই, মোটামুটি আমরা অনেকগুলো ইনফরমেশন জেনেছি, তার আগে এই যে যারা কমেন্ট করতেছেন যে ডাউন পেমেন্ট কত, ব্যাংক লোন কত পার্সেন্ট, কত টাকা পেমেন্ট, খরচ কেমন, এগুলো নিয়ে অনেকেই প্রশ্ন করছে, আমরা একটা ধারণা দিতে চাই, ঠিক আছে?
দুইটা সিঁড়ি, দুইটা লিফট। জি ভাই, জি হ্যাঁ
যে এরিয়াতে আমরা আছি এই মুহূর্তে, এই এরিয়াতে বর্তমানে ফ্ল্যাটের দাম স্কোয়ার ফিট হিসেবে কত চলতেছে?
জি, এগুলো আমি অধিকাংশ জানি যে পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজারের উপরে।
আচ্ছা,
যেমন আন্ডার কনস্ট্রাকশন থাকলে, যেমন অনেক আছে শুরু থেকে বুকিং দেয়, তাদের জন্য পাঁচ, হ্যাঁ এটি পাঁচ করে সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই বিল্ডিংটা তো ফাঁকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা মনে রেডি ফ্ল্যাট সেল করতেছে তারা জানি যে পাঁচ হাজার সাড়ে পাঁচ এরকম সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচ, আচ্ছা ওকে
তো আজকে আমার যেহেতু অল্প সংখ্যক বার আপনাদের মাধ্যমে কিছু তো আমি কম রাখবই।
ওকে ইয়েস। এবং আপনাদের যেহেতু বলছিলেন যে কিছু সংখ্যক বিক্রি করবেন জরুরি ভিত্তিতে, তো যারা আসলে নিতে চায় তাদের জন্য আসলে কত টাকা করে আপনারা
জি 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 জি, আমরা আসলে সিদ্ধান্ত ছিল যে পাঁচ হাজার টাকা সেল করবো।
চাচ্ছেন, কত করে?
তো সেক্ষেত্রে আপনাদের আসার পরে এবং চিন্তা করলাম যে কিছুটা ডিসকাউন্ট দিই, প্রবাসী ভাইরা যেহেতু দেখবে, আর আমি যেহেতু আপনাদের মাধ্যমে অনেক ভিডিও করি, তো চার হাজার আটশো টাকা করে আমরা রেট ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি অনেক পপুলার মানুষ ফার্নিচার ব্যবসা। চার হাজার আটশো টাকা, ওকে, চার হাজার আটশো টাকা per square feet, Okay.
জি, চার হাজার আটশো per square feet. হ্যাঁ,
আর যদি কেউ পার্কিং নিতে চায় ওটা তো আলাদা পেমেন্ট, আলাদা আলোচনা সাপেক্ষে, সাথে এখানে ইউটিলিটি বিল টিল।
ওইটা আলাদা আলোচনা সাপেক্ষে। জি হ্যাঁ, ওইটি আলোচনা সাপেক্ষে কথা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ
জমিটা তার নামে রেজিস্ট্রি হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ হবে।
জমি রেজিস্ট্রি হয়ে যাবে, মানে যিনি মালিক, যিনি ফ্ল্যাট কিনবেন তার নামে জমি সাবকবলা রেজিস্ট্রি হবে।
জি হ্যাঁ হ্যাঁ, সাব কালার রেজিস্ট্রি, কারণ বাংলাদেশে বর্তমানে সব ফ্ল্যাটে সাব কালার রেজিস্ট্রি হয়।
আচ্ছা, ফ্ল্যাট সহ জমি, সেইটাই মানে জমি সহই আসলে রেজিস্ট্রি হয়।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আমি বলি, অনেকেই বলবেন যে ভাই ডাউন পেমেন্ট কত? ডাউন পেমেন্ট বল
ডাউন পেমেন্ট আপনি কতদিনের মধ্যে নিবেন ওইটা হচ্ছে ম্যাটার। আসলে আমাদের ওই তো টাকার টাকার কোনো ক্ষুধা নেই যে আপনি আজকেই দিবেন আজকে পেমেন্ট করবেন।
মোড অফ পেমেন্টের উপরে।
আপনি রেজিস্ট্রির দিনও যদি পেমেন্ট করেন তাও কোনো প্রবলেম নেই আমাদের, কারণ এখানে টাকা পয়সা নিয়ে কোনো ইয়া নয় সেভের কোনো অপশন পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ইয়েস,
যেহেতু আমরা বিজনেস করি, এখানে ব্যবসা করি এবং আমরা কোনো নতুন মুখ না।
আচ্ছা সেটাই, ওকে।
কারণ
আচ্ছা, অনেকেই জানতে চাইবেন যে ভাই ব্যাংক লোনের সিস্টেমটা কি?
হ্যাঁ, ব্যাংক লোন আপনার যদি কাগজপত্র ফ্রেশ থাকে ব্যাংক লোন হবে।
ব্যাংক
আমাদের বিল্ডিং এর ফ্রেন্ড
মানে যিনি যিনি ফ্ল্যাটটা কিনবেন তার প্রোফাইলের উপরেই কিন্তু ডিপেন্ড করে যে উনি কত পার্সেন্ট ব্যাংক লোন পাবেন, এটা ব্যাংকের সাথে আলোচনা করে।
জি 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 লোন পাবে। হ্যাঁ, এটা আপনার আলোচনা সাপেক্ষে লোন করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, আর এখানে বিল্ডিং এর কাগজপত্র একদম এ টু জেড ওকে আছে, আপনি ব্যাংক লোনের জন্য কাগজপত্র সাবমিট করতে পারবেন, করলেই কিন্তু আপনার মোটামুটি কি হবে, আপনার ফ্ল্যাটটা আপনি বুঝে নিতে পারবেন, ব্যাংক লোনের মাধ্যমে পারলেও নিতে পারবেন।
ওকে আছে। জি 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 জি
ওকে, তো অনেকগুলো ইনফরমেশন জানিয়ে দিলাম আমরা আপনাদেরকে।
চার হাজার আটশো টাকা হচ্ছে পার স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা, অনেকে প্রশ্ন করতে আসছে যে সাইজগুলো আর একটু বলে দিবে, হ্যাঁ, কারণ আমাদের এই যে এই যে এ ওই দিক থেকে শুরু হয়েছে, যেমন এ এগারোশো পঞ্চাশ, বি এগারোশো পঞ্চাশ, যেমন সি নয়শো দশ, ডি নয়শো দশ, ই এগারোশো তিরিশ, আর এফ হইলো এগারোশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, সাইজগুলো আবার একটু বলে দে। হ্যাঁ, আমরা এই মুহূর্তে এতে দাঁড়িয়ে আছি। হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম এগারোশো তিরিশ, তিনটা সাইজ।
জি, তিনটা সাইজ আছে, ছয়টা ফ্ল্যাট আছে। আপনি একটা ফ্লোরে আসবেন, ছয়টা ফ্ল্যাট দেখবেন, যেটা পছন্দ হবে সেটা কনফার্ম করতে পারবেন।
ওকে, হুম, সেটা নিয়ে নেবেন।
জি,
ওকে, তো দর্শক আরো ডিটেইলে যদি জানতে চান, আর সবচেয়ে বড় কথা কাগজপত্র, অনেকেই চিন্তা করেন যে ভাই
কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট আছে আমাদের ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দশতলা পর্যন্ত কমপ্লিট করে ফেলেছি, কোনো ইয়া ঝামেলা নেই।
শুধু তাই না, আমি বারবারই আমার দর্শকদেরকে বলি যারা,
এবং রাজউক অনুমোদিত আমি একটু দেখাই যে আমাদের এই যে সামনে পনেরো ফিট জায়গা ছাড়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ও পনেরো ফিট জায়গা ছাড়া,
জি, এখানে সাত ফিট, ওইদিকে সাত ফিট, পিছনে প্রায় আট ফিট।
আচ্ছা আচ্ছা, ও ছাড়া আছে, কাগজ দেখলে বোঝা যাবে।
এগুলো মুখের কথা না, আপনারা আসবেন, কাগজপত্র দেখবেন, আপনারা ড্রয়িং দেখবেন এবং আপনারা সরাসরি ভিজিট করবেন।
ইয়েস
আশেপাশে দুই চারটা বাড়িওয়ালাকে জিজ্ঞেস করবেন যে এই যে বাড়িটা করতেছে ওই বাড়িওয়ালা কেমন মানুষ বা ওনাদের কেমন ফ্যাসিলিটি দিচ্ছে।
ইয়েস, ওকে, চমৎকার। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, যারা আপনারা সরাসরি আসতে চান, হ্যাঁ হ্যাঁ, হুম,
দামটা আরেকটু বলে আরেকবার বলে দিবেন। হ্যাঁ, চার হাজার আটশো টাকা করে রাখতে পারবো আমরা।
চার হাজার আটশো টাকা করে Per square feet.
জি, per square। জি
ওকে, যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বার, শরীফুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে কথা বলতে পারবেন। যারা প্রবাসে আছেন, আপনারা যদি চান আপনার ফ্যামিলির অথবা আপনার আত্মীয় স্বজনকে পাঠাবেন, রিসিভ করে নেবে।
জি, যে কাউকে বলতে পারেন লোকেশন না চিনলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই। হ্যাঁ।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।